আমি একজন ওলি আল্লাহর দরবারে গিয়েছি, সেই মুর্শিদপুর শেরপুর জেলায় জামালপুরের পাশে ইয়েতে ময়মনসিংহ বিভাগে। ওখানে একজন ওলি আল্লাহর সন্ধান পাইলাম। উনি কি করে, মানুষ যখন দাঁড়ায়, আমার সাথে একজন গেছে, তার নাম বলবো না, সে যে আমার সাথে গেছে আমি বলি নাই, সে একটু দূরে দাঁড়ায় আছে, আমাকে বসার জন্য একটা ছোট প্লাস্টিকের টুল দিছে, টুল। আমার সাথে মাওলানা সৈয়দ হাসান আল আজহারি সাহেব, আমরা দুইজনকে প্লাস্টিকের টুল দিছে। আর ওই পীর সাহেব হুজুর নিজে একেবারে নর্মাল একটা জায়গায় বসছে। ওনার গায়ের পাঞ্জাবির যে মূল্য, আমার হুজুরের এই কাপড়টা অনেক দামি, ওটা আরো সস্তা কাপড়, একেবারে নর্মাল একটা কাপড়। হঠাৎ করে আমার সাথে যে ছেলেটা গেছে তার দিকে হুজুর তাকায় বলে, তুমি তো খুব ভেজালওয়ালা মানুষ, তুমি দুর্নীতি, তোমার ভিতরে দুর্নীতি, তুমি তোমার মনিবের অকৃতজ্ঞ, তোমার ভিতরে ঝামেলা আছে। এইভাবে একটা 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 বলা শুরু করছো, তুমি এই করো, তুমি ওই করো, সব বলে দিতেছে। পরক্ষণে একজন বলতেছে, হুজুর জিহাদী সাহেবের সাথে আসছে। যখন আমার নাম বলছে, হুজুর আর কিছু বলে না। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই দরবার থেকে ওই হুজুরের কাছ থেকে চলে আসার কয়েকদিন পরে বাস্তবে দেখলাম তার সবগুলি কাজ ঠিক, ধরা খেয়ে গেছে আমার কাছে। তো এরকম মানে মানুষের সিনা দেখে আপনি কি করছেন সব বলে দেয়। এগুলি হলো কাশ, অন্তরের দৃষ্টি। কিছু কিছু মানুষের, কিছু কিছু আল্লাহওয়ালা বান্দার খোলা থাকে, যারা এই অন্তরের দৃষ্টি দিয়ে মানুষের সেই তাকদীর পর্যন্ত দেখতে পায়, লৌহে মাহফুজ পর্যন্ত দেখে। এটা একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের বলছি। এই ধরনের সাধক, এই ধরনের আল্লাহর ওলি যারা, আহলে কাশ যারা, তাদের সোহবতে যুবক ভাইরা আপনারা যদি না যান, তাহলে আল্লাহর হাবিবের এই ঘটনাগুলি শুনেও আপনার কাছে তেমন একটা ক্যাচ না হতে পারে। আমি শুধু বলবো বোঝার জন্য ওলি আল্লাহদের সোহবতে যান। আমাদের অনেক মাওলানা গেছে ওই মুর্শিদপুর হুজুরের কাছে, যাওয়ার পরে মাওলানা সাহেব অতীতে কি করছে এটা পর্যন্ত বলে দিতেছে। মানে ইজ্জত নিয়ে যে আসবেন, এটা একটা বিপদের কারণ হয়ে দাঁড়াইছে। তা আমি শুধু বলবো ওলি আল্লাহদের সোহবতে যান। যদি ঠকিতে না চাহ হাটে এসে বস, গুরুর নিকট যে ঘেসে, হৃদয় আকশেই মহা উপদেশে মনে মুখে মুহাম্মদ শব্দ বলো। প্রিয় ভাই আমার, যুবক ভাইরা, আমি কোনো পীর সাহেবের বা পীর ইনাদের একটা, অনেকে বলে না যে দালালি, ওটার জন্য উদ্দেশ্য করে বলছি না, আমি আপনাদের হেদায়েতের উদ্দেশ্যে বলছি যে মদিনাওয়ালার দরবারের এই জিনিসগুলি বুঝার জন্যে প্র্যাকটিক্যাল আপনি কয়েকদিন আল্লাহর ওলিদের সোহবতে থাকেন। অনেক ভণ্ড আছে, এদের কাছে গেলে আবার আমও যাইব সালাও যাইব।
পীর সাহেবও নামাজ পড়ে না, মুরিদও নামাজ পড়ে না। আবার বলে আমরা বাতিনি নামাজ পড়ি, দায়মি নামাজ পড়ি, হ্যাঁ দায়মি সালাত পড়ে। এগুলি টাটকা শয়তান। যাদের সাথে আল্লাহর হাবিবের শরীয়তের সম্পর্ক নাই, তাদের সাথে কখনো আল্লাহর হাবিবের সম্পর্ক থাকতে পারে না। সারাটা বছর আল্লাহকে সেজদা দেয় না, কিন্তু উনি নিজে মুরিদের সেজদা লয়। এর চেয়ে বড় কি নিদর্শন চান যে এটা শয়তান? সেজদার একমাত্র মালিক আল্লাহ। যুবক ভাইরা, তোমরা বলো সেজদার একমাত্র মালিক কে? আর আওয়াজ দিয়ে বলো কে? যে পীর সাহেব সেজদা নিবে এটা টাটকা শয়তান, সে কখনো হক হতে পারে না। কামেল পীর কখনো শরীয়তকে অগ্রাহ্য করবে না, একটা মুস্তাহাবকেও ছাড়বে না। কামেল মুকাম্মেল পীর মদিনাওয়ালার আদর্শের এক চুল পরিমাণ বাইরে যাবে না। আমি জানি না আমার কথাগুলি কার বিরুদ্ধে পড়বে, কারো বিরুদ্ধে গেলে কিচ্ছু করার নাই। আমি আমার পীরের দরবার থেকে চলে আসছি এই ভণ্ডামির কারণে। পীর সারি নাই, পীরের সাথে আমার রুহানি সম্পর্ক আছে, কিন্তু ভণ্ডামি আমি সমর্থন করতে পারি নাই। আমি আগেও বলেছি, এখনো বলছি, সাত রাজার ধন ছেড়ে দেব, আকাশ চুম্বি স্বর্ণের পাহাড় দিলে ওটাও ছেড়ে দিব, কিন্তু মদিনাওয়ালার কদম মোবারক ছাড়বো না। আপনাদেরকেও ওরকম ইমানি জজবা নিয়ে চলতে হবে। আমরা সত্যিকারে ওলি আল্লাহদের সোহবতে বসবো, কিন্তু ভণ্ডদের কাছে যাব। যুবক ভাইরা, আমার সাথে কি একমত আপনারা? সবাই বলেন একমত। আমরা সত্যিকারের পীর আউলিয়া চাই, কিন্তু কোন ভণ্ডর দরবারে যাব। আলহামদুলিল্লাহ, ইদানিং ভণ্ডদের ব্যবসার মধ্যে ভাটা পড়ে গেছে। মানুষ ভণ্ডামি কোনোদিনই সমর্থন করবে। প্রিয় ভাই আমার, আল্লাহর হাবিবের দরবারে ওই সাহাবী দুধ নিয়ে গেল, দুধ নবীজি পান করলেন। এটা ছিল প্রেমের একটা লেনা দেনা। বিনা প্রশ্নে বিনা প্রশ্নে আমার নবীজির আদেশ মানতেন সাহাবাই কারাম। কোনদিনও আমার নবীজিকে পাল্টা প্রশ্ন করে বলে না, ইয়া রাসূলুল্লাহ এটা কেন? নবীজি যা বলবে বিনা শর্তে বিনা স্বার্থে সেটা মেনে নেওয়া হলো ঈমান। ঈমান ও মুহাব্বত আমার নবী মুস্তাফার গো, খাকে গলি মদিনার সতত বিছানা মুরো, বালাখানা হইল মুরো, গলি মদিনার গো। ইমান মুহাব্বত আমার নবী মুস্তফার গো। মদিনার গলি, রাস্তার যে ধুলাবালি, খাকে গলি মদিনারও, মদিনার অলি গলির যে মাটি ধুলাবালি, এটা আমার কাছে বালাখানা, বাদশাহী বিছানা। সুবহানাল্লাহ বলেন। নবীর দরুদ পর দিলে দিলে তোমরা, নবীর দরুদ পর দিলে দিলে হৃদয় খোলে, নবীর দরুদ পর দিলে দিলে। দুরুদের আওয়াজ এটা আমাদের সবচেয়ে পছন্দের আওয়াজ, দুরুদের ওয়াজ এটাও সবচেয়ে পছন্দের ওয়াজ, এটা আমাদের প্রেমের সাথে জড়িত। আর আমি যে আলোচনাটা করছি সেটা হলো মিলাদের কেয়াম। ভাইয়েরা অনেকে বলে সাহাবীরা দাঁড়ায় নবীজিরে সালাম দিছেনি, তাহলে আপনারা উত্তর কি পাইলেন? সাহাবারা যদি কেউ ধরেন আমি প্রশ্ন করলাম, সাহাবীরা কি দাঁড়ায় নবীজিকে সালাম দিছে? জোরে কোন দিছে? সাহাবাই কেরাম যেই কাজ করছে এটা জায়েজ না না জায়েজ? জোরে বলেন। দলিল পাইছেননি? এখন কেউ যদি বলেন জিহাদি ভাই আপনি একটু দলিলটা বাইর করে দেন, আসেন, কোনো অসুবিধা নাই, আমি বের করে দিব, কিতাবটা নিয়ে আসেন, আপনারটা থেকে আমি বের করে দিব। এক কিতাব পাবো কোথায়? তাহলে আসেন, আমি আপনাকে এই গুগল শরীফ গুগল শরীফ থেকে বাইর করে দেব, আসেন আপনি স্টাডি করেন, না বুঝে অযথাই বলবেন না বেদাত। এই ফতোয়াবাজি করে করে আমাদের উম্মতের মাঝে, উম্মতে মুহাম্মাদির মাঝে অনেক ফিতনা বেড়ে গেছে। এই ফিতনাটা আমরা চাই না, অশান্তিটা চাই না। আপনি বলছেন সাহাবীরা করে নাই, আমরা করব না। আমরা এবার বললাম সাহাবীরাও করছে, আমরাও। এখন তো অন্ততপক্ষে এইটুকু ঝামেলা কমছে নাকি? বলবেন সাহাবারা তো দেখে দেখে দাঁড়িয়ে সালাম দিয়েছে, না দেখে কি সাহাবারা দাঁড়ায় সালাম দিছে? হ্যাঁ, সাহাবায়ে কেরাম না দেখেও দাঁড়ায় সালাম দিছে। না দেখেও আল্লাহর হাবিবকে ফিজিক্যালি না দেখেও দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়েছে এবং কিয়ামত পর্যন্ত না দেখেও সালাম দেওয়ার আদেশ আল্লাহ রসুল করে গেছে। ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিয়ুসাল্লিম আলান নবী। দশ জন সাহাবী থেকে হাদিসটা বর্ণিত আছে।
কয়জন? আমি সাধারণত উসুলে হাদিস আর আসমাউর রিজাল নিয়ে বেশি স্টাডি করি, কারণ এখন ফিতনা হলো আহলে হাদিসের জামালা ফিতনা, কথা বলছেন না? এখন আমি বেশিরভাগ উসুলে হাদিস আর আসমাউর রিজাল এগুলি নিয়ে বেশি সময় দিই। এক মোবাইল খুললে গুগল শরীফ, সব জায়গায় তার কিতাব শরীফ নিয়ে যাওয়া যায় না, গুগল শরীফের সহযোগিতা নিতে হয়। এইটা খুললেও বিভিন্ন সাইডে সাইডে বিভিন্ন কিতাব ঢুকি খুলি, এটা স্টাডি করি, কারণ জবাব দিতে হবে অল টাইম। আলহামদুলিল্লাহ, একটা খুশির খবর হলো আমার লেখা তেরোটা কিতাব মার্কেটে আছে বর্তমানে, আরো সব মিলিয়ে প্রায় তেইশটার উপরে কিতাব আমার লেখা আছে। এই সব কয়টা কিতাব এখন একটা ওই ইসলামী বিশ্বকোষের মতো একটা অ্যাপস তৈরি করে আপনাদের হাতে হাতে সারা ওয়ার্ল্ডে বাংলা ভাষাভাষী যারা আছেন আপনাদের হাতে এই অ্যাপসের মাধ্যমে কিতাবগুলি পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করে ফেলেছে ইনশাআল্লাহ। কারণ আমি একদিন থাকবো না, আমি একদিন থাকবো না, কিন্তু সুন্নিয়তের খেদমতে আমার এই সামান্য খেদমতের জন্য ময়দানে থাকে, এই জন্য চেষ্টা করছি। যুবক ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তোমরা যখন মসজিদে প্রবেশ করবে তখন সর্বপ্রথম তোমার নবীর উপরে সালাম দিবে। আপনারা যারা হজ করেছেন, উমরা করেছেন, মদিনা মুনাওয়ারা জিয়ারত করেছেন, নিশ্চয়ই দেখেছেন বাবুস সালামে এবং বাবুল বাকিতে উপরে বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নবী স্পষ্ট করে লেখা আছে। এরপরে লেখা আছে মসজিদে প্রবেশের দোয়া, বের হওয়ার দোয়া। তো আপনারা এই মসজিদ নববী থেকেও এই জিনিসটার বাস্তব প্রমাণ নিতে পারেন। মসজিদ নববী হোক আর পৃথিবীর যে কোনো মসজিদে প্রবেশের সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজিকে না দেখলেও সালাম দেওয়ার আদেশ আল্লাহর নবী দিয়ে গেছেন। অতএব নবীজিকে দেখেও দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে, না দেখেও দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনি বলবেন, ভাই আমার দেখে দেখে সাহাবায়ে কারাম সালাম দিয়েছে, যে তৃপ্তি পেয়েছে, আমরা না দেখে সে তৃপ্তি পাবো কিনা? শোনো গো, আত্মার কাছে দূর আর কাছ নাই রে। আপনি এখানে যারা বসে আছেন, আপনারা যার যার মাকে ভালোবাসেননি, ভালোবাসেন না? মা যাদের মারা গেছে, সে মায়ের কথা যখন স্মৃতিচারণ হয়, অন্তরে মনস মনের মধ্যে জাগ্রত হয়, তখন কি মায়ের জন্য মায়া লাগে না? তো মা কি আপনার কাছে দাঁড়ায় থাকাইসা? দেখেন, এই প্রেমের জন্য আত্মার কাছে দূর আর কাছ নাই। আপনি যদি ভালোবাসতে চান, কাছেও ভালোবাসতে পারবেন, দূরেও ভালোবাসতে পারবেন। ভালোবাসার কাছে কাছে আসা লাগবে এমন শর্ত নাই। আর একটা কথা বলবো, কবরস্থানের মধ্যে আপনি সালাম দেন দাঁড়াইয়া, দেন কিনা বলেন? আপনারা বলেন, কবরস্থানের মধ্যে মানুষ মারা যাওয়ার পরে মুমিন বান্দারা সওয়ালের জবাবের পরে চলে যায় ইল্লিনে, আর বেঈমান যারা তারা চলে যায় সিজ্জিনে।
আর সিজ্জিন। বিশেষ কিছু আল্লাহর বান্দা ছাড়া আর কেউ কবরে থাকে না, কবরে তারা কেউ থাকে না। সওয়ালের জবাবের পরে হয় উপরে যায়, না হয় নিচে যায়। বিশেষ কিছু বান্দা তারা মাজার শরীফে সশরীরে জিন্দা থাকে। এখন কবরে আপনার মা নাই শিওর, আপনার বাবা নাই শিওর, যারা মারা গেছে সাধারণ মুসলমান তারা কেউ কবরে নাই শিওর। ওনাদের বডি এটা পচে গলে নষ্ট হয়ে গেছে, ওনাদের রূহ হয় ইল্লিনে চলে গেছে, না হয় সিজ্জিনে চলে গেছে, কবরে কেউ নাই, ওনারা অনুপস্থিত। তা সত্ত্বেও আপনি কিন্তু তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরের আহাল, কবরের বাসিন্দা, তোমাদের উপরে আমার সালাম। আমি জানতে চাই উত্তরাঙ্গনিয়ার নবীর প্রেমিকারা, আপনারা আমাকে বলুন, আল্লাহর এই জমিনে যত মুমিন বান্দা ছিল তারা মারা যাওয়ার পরে কবরে অনুপস্থিত, তারা কবরে নাই, অনুপস্থিত থাকা সত্ত্বেও তাদেরকে দেখাও যায় না, না দেখে অনুপস্থিত জেনেও এই সাধারণ মুসলমানদেরকে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া যায়, রাহমাতুল্লিল আলামিন আমার নবী আমাদের দেখে, আমাদের সালামের আওয়াজ শুনে আমার নবী আমার কাছে আসে, এই সব ক্ষমতা আমার আল্লাহ আমার নবীকে দিয়েছে। বলেন তো আমার নবীকে দাঁড়ায়া সালাম দেওয়া যাবে কি যাবে না? যারা আপনাকে দেখে না, গ্যারান্টি নাই, দেখতেও পারে নাও দেখতে পারে, আপনি তাদেরকে দেখেন না, এটাও গ্যারান্টি আছে। যারা এখানে উপস্থিত নাই তাদেরকে যদি দাঁড়ায় দাঁড়ায় সালাম দেওয়া যায়, রাহমাতুল্লিল আলামিন নবীকে কেন দাঁড়ায় সালাম দেওয়া যাবে না? এজন্য বলছি প্রেমের বিষয় আছে, এগুলি আপনি বুঝবেন না। আমি আরেকটা প্রশ্ন করি, বলুন তো পশ্চিম দিকে পা দিয়ে কারা ঘুমান? একটু সবাই হাত উঠান, কারা কারা পশ্চিম দিকে? হিন্দুরা ঘুমায়, আপনারা ঘুমাননি? আপনারা কি কেউ কাবার দিকে পশ্চিম দিকে পা দিয়ে ঘুমান? জেনে শুনে পশ্চিম দিকে পেশাব পায়খানা করেন? আচ্ছা আমাকে বলেন তো পশ্চিম দিকে কি আছে? যুবক ভাইরা কি আপনারা নারাজ হয়ে গেলেন নাকি? পশ্চিম দিকে কি আছে? আল্লাহর ঘর আছে, বাইতুল্লাহ শরীফ আছে, কাবা ঘর আছে। আচ্ছা আপনাদের এই রাঙ্গুনিয়া থেকে কাবা ঘর দেখা যায়নি? না দেখেও ইজ্জত করেন। তা আপনি এখান থেকে দলিল নিতে পারেন, কাবা ঘর যদি না দেখে সম্মান করা যায়, আমার নবী কাবারও কাবা।
নবীজিকে কেন না দেখে সম্মান করা যাবে না ভাই? প্রেমের ব্যাপার স্যাপার আছে, তুমি তো বুঝো না, তুমি বুঝো না। আমি কুষ্টিয়াতে আমার এক ভক্তের বাড়িতে মিলাদ পড়তেছি, তো এক কওমি আলেম, উনি চরমোনাই দরবারের মুরিদ, কুষ্টিয়ার ওনাদের যে সংগঠন চরমোনাই সংগঠনের উনি হেড, বড় লিডার এবং কেন্দ্রীয় মসজিদের সম্মানিত ইমাম খতিব। তিনি আমার সাথে দেখা করার জন্য আসছেন। আলাউদ্দিন জিহাদী সাহেব আসছে, ওনার সাথে একটু দেখা করব। তো আসছে, এমন এক টাইমে আসছে যেই টাইমে মিলাদ পড়ব, যেই টাইমে মিলাদ পড়ব ওই টাইমে উনি আসছে। আলহামদুলিল্লাহ উনি খুব জেন্টলম্যান, খুবই ভালো মানুষ। আসার পরেই আমি ওনাকে আমার লেখা দু একটা বই গিফট করলাম। এরপর উনিও একটা বই, চরমোনাই দরবারের একুশ সবক নামে একটা বই আছে, চিশতিয়া সাবিরিয়া তরিকার একুশ সবক, এই ছেলেটা আমার সাথে ছিল ওই দিন, এই বইটা আমাকে দিলেন। আমিও বেশ কয়েকটা বই ওনাকে গিফট করলাম। পরক্ষণেই মিলাদ শরীফ পড়া শুরু করলাম, কিয়ামে দাঁড়াইলাম। আল্লাহর কসম, সেই সময় কিয়ামে আমি যখন নবীজির মহব্বত দিয়ে প্রেম দিয়ে কাসিদা বলতেছি, আমার তার কণ্ঠ ওরকম ভালো না, কিন্তু প্রেমের আওয়াজ দিয়ে যখন আমি কাসিদা বলতেছি, আমি দেখলাম ওনার ভিতরে যে কি প্রেম, আল্লাহর হাবিবের মহব্বতে যেইভাবে উনি দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, অঝর নয়নে চোখের পানি ছেড়ে, মানে কি বলবো, ছোট বাচ্চাদের মতো কাঁদতেছে আর নবীজিকে সালাম দিতেছে। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, যারা আজকে মিলাদ কিয়ামের বিরোধিতা করছেন, আপনারা যদি মিলাদ এবং কিয়ামের প্রেম মহব্বত এ অন্তর থেকে অনুধাবন করতেন, কোন দিনও মিলাদ কিয়ামের বিরোধিতা করতেন না। আপনারা বুঝেনি না এই মিলাদ এবং কিয়ামের ভিতরে কি ধরনের প্রেম লুকায়িত আছে। এমনি এমনি মানুষ দাঁড়ায় সালাম দেয় না ভাই। আচ্ছা, আপনারা কি এখানে যারা আছেন সবাই কি বিরিয়ানি আর জিলাপির লোভে মিলাদ পড়েন? বিরিয়ানি দিলেও ওকে, খিচুড়ি দিলেও ওকে, জিলাপি দিলেও ওকে, খেজুর দিলেও ওকে, কিছু না দিলেও মিলাদ চলবে নাকি চলবে না? জবান খুলে বলেন, কিছু না থাকলেও মিলাদ চলবে কিনা? মিলাদ এবং কিয়াম মদিনাওয়ালার মহব্বতে সুন্নিরা করে। এই জন্য বলছি ভাই, আপনাদেরকে অনুরোধ করি, মিলাদ কিয়াম নিয়ে ঝগড়া করবেন না প্লিজ। আপনি বলবেন কোরআন হাদিসে নাই, ভাই বাপ দাদার নাম নাই, সানমুল্লাহর বিয়াই, don't mind please, আমি বোঝানোর জন্য বলছি, আপনার কাছে নাই, কিন্তু যারা যুগের বড় বড় ইমাম ছিল, ইমাম মানে কি, যারা একেবারে কম জানলেও এক লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানত, এটা হলো কম জানুন না ইমাম, একেবারে কম জানতো যিনি। তিরিশ পারা কোরআনের হাফেজ, এটা তো সাধারণ বিষয় ছিল। ওনারা এক রাইতে এক রাইতে এক রাকাতে এক রাইতে এক রাকাতের ভিতরে তিরিশ পারা কোরআন তেলাওয়াত করে ফেলতেন, দ্বিতীয় রাকাতে অন্য একটা সূরা পড়তো। আর আপনি সারা বছর একবার কোরআন তেলাওয়াতের খতম করতে পারেন না। আর ওনারা প্রত্যেক রাইতে কোরআন তেলাওয়াতের খতম করতেন, প্রত্যেক রাত্রে। এমন বড় বড় হাফেজুল হাদিস তবকার বড় বড় মুহাদ্দিস ইমাম, একশো চল্লিশ জনের তালিকা আছে আমার কাছে। হাফেজুল হাদিস ইমাম ইবনু নাসিরউদ্দিন দিমাশকি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে সমস্ত তালিকাগুলি উল্লেখ করেছেন। একশো চল্লিশ জন ইমাম যারা মিলাদ কিয়াম শুধু করতই না, মিলাদ কিয়ামের পক্ষে কিতাব লিখে গেছে। আপনি তো কোনোদিন শুনেনও নাই যে এতজন ইমাম মিলাদ কিয়ামের পক্ষে কিতাব লিখেছে, আপনি কোনোদিন ভাবেনও নাই। এজন্য বলছি, আপনি যেই দেশে যান নাই ওই দেশ সম্পর্কে আপনার জ্ঞান নাই, মিলাদ কিয়াম সম্পর্কে আপনার ওইটুকু অর্জন হয়নি, এই জন্য আপনার কাছে মনে হচ্ছে বিদআত। মিলাদ এবং কিয়াম গোটা মুসলিম উম্মাহ এই চোদ্দশো বছরের ইতিহাসে এই মিলাদ কিয়ামের বিরুদ্ধে একজন ইমামও ফতোয়াবাজি করে নাই। তাজউদ্দিন ফাকেহানি সাহেব, উনি মালিকি মাযহাবের একজন আলেম ছিলেন, উনি একটা বই লিখছিল, ওনাকে সাথে সাথে রদ করেছে ওই জামানার বড় বড় মুজাদ্দিদ যারা, তারা।